Ekushey Padak পাচ্ছে সাফজয়ী narifootball দল। এই দলটির হয়ে কতজন পদক গ্রহণ করবেন এই সংখ্যা নির্ধারণ করতে গিয়ে বিপাকে পড়েছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশন। এগারো জনের নাম চেয়ে ক্রীড়া মন্ত্রণালয়ের মাধ্যমে বাফুফের কাছে চিঠি দিয়েছে সংস্কৃতি মন্ত্রণালয়। কিন্তু সাফজয়ী দলে ছিলেন চব্বিশ জন, কিন্তু সাফজয়ী দল ছিল তেইশ জনের। কোচ কর্মকর্তা মিলে মোট ছিলেন বত্রিশ জন। তাদের মধ্য থেকে এগারো জনকে ekushey padak গ্রহণ করতে পাঠাবে বাফুফে। এ নিয়ে খুবই জটিলতার মধ্যে পড়েছে দেশটির ফুটবল নিয়ন্ত্রক সংস্থাটি, কেননা বত্রিশ জনের তালিকা দিয়েছিল বাফুফে, সেটি কমিয়ে এগারো জনে এনেছে সংস্কৃতি মন্ত্রণালয়। বাফুফের নির্বাহী কমিটির সদস্য টিপু সুলতান গত সাফজয়ী দলের প্রধান ছিলেন। তিনি বলেন, এ বিষয়টি আসলে দৃষ্টিকটু দেখায়। ফিফা ও এএফসি গাইডলাইন অনুযায়ী খেলোয়াড়, কোচ, অফিসিয়াল মিলে বত্রিশ জনের ক্যান্টিনজেন্ট থাকে। পুরো ক্যান্টিনজেন্টকেই পুরস্কার দেওয়া উচিত, তা না হলে বিষয়টি সুন্দর দেখায় না। তিনি আরও বলেন, আমাদের সভাপতি দেশের বাইরে, সাধারণ সম্পাদকের সঙ্গে যোগাযোগ করেছে বিষয়টি নিয়ে। তবে দলের সবাই থাকলে বিষয়টি ভালো হয়। সংস্কৃতি মন্ত্রণালয়ের উপদেষ্টা আশা করি বিষয়টি ভালোভাবে দেখবেন। অন্যদিকে বাফুফের সাধারণ সম্পাদক বলেছেন, সাফ চ্যাম্পিয়ন হওয়ার পেছনে সকলেরই অবদান রয়েছে, সবাই কম বেশি অবদান রাখে। সম্মিলিত প্রচেষ্টায় সাফ জিতেছে বাংলাদেশ। তাই নতুন করে ক্রীড়া মন্ত্রণালয়ের মাধ্যমে আবারও ekushey padak গ্রহণকারী তালিকা সংস্কৃতি মন্ত্রণালয়ে পাঠাবে বাফুফে। এখন সংস্কৃতি মন্ত্রণালয়ের অনুমোদনের অপেক্ষা। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.